চলো শুরু করা যাক চাটনিটা। প্রথমে এটাকে সেদ্ধ করে নেবো দশ কুড়ি মিনিট। তারপরে কড়াটা বসিয়ে দেবো। কড়া বসিয়ে একটু তেল দিয়ে দেবো। তেল দিয়ে পেঁয়াজ দিয়ে ভেজে নেবো একটু লালচে করে। আদা রসুন দিয়ে দেবো। কালার হওয়ার জন্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে লাড়বো ভালো করে, লেড়ে লেড়ে তিনটে শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। তারপরে সিদ্ধ করা টমেটোটাকে দিয়ে দিলাম, দিয়ে লাড়তে থাকবো। নুনটা দিয়ে দিলাম, চিনিটা দিয়ে দিলাম, চিনিটা পরিমাণ মতো দিয়ে দিলাম, কাজুটা কিশমিশটা দিয়ে দেবো। দিয়ে এবার লাড়তে থাকবো। লেড়ে লেড়ে দেখো খুব সুন্দর একটা করে কালার আসছে। তোমরা এইভাবে বাড়িতে করে খেতে পারবে, মেহমান আসলে এইভাবে লাড়তে থাকো, মেহমানদের সামনে দিতে পারবে। খুবই একটা সুস্বাদু এটা খাবার, কে না খায় এই জিনিস। পাঁপড় দিয়ে তো আরও ভালো লাগবে। এইভাবে লাড়তে থাকো, লাড়তে লাড়তে দেখো আস্তে আস্তে কালার আসতেছে। খুব সুন্দর একটা কালার এসে যাচ্ছে আস্তে আস্তে। চিনিটা দেওয়ার পরই তবে কালারটা আসবে, নাহলে কালারটা আসবে না। যত গাঢ় কালার হবে তত খেতে সুস্বাদু হবে। যে যেইভাবে করে, আমার এই টেকনিকে আপনারা করলে আরও সুস্বাদু হবে, দেখবেন খেয়ে ভালো লাগবে। খুবই একটা মজাদার খাবার এটা, যখন ইচ্ছা করতে পারবেন ঝামেলা ছাড়াই। হয়ে গেছে, এটাকে নামিয়ে দিলাম। এটাকে বাগার দেওয়া হবে, একটু পাঁচ ফোড়ন দিয়ে বাগারটা দিয়ে নেব, দিলে আরও ফ্লেভারটা ভালো লাগবে, স্বাদটা। তেলটা বসিয়ে দিলাম একটা প্যানেতে, একটু তেল দিয়ে কড়াটা বসিয়ে দিয়ে একটু তেল দেবো। তেলটা দিয়ে পাঁচ ফোড়নটা দিয়ে একটু বাগার দিয়ে নেবো। বাগার দেওয়া হয়ে গেলে এটাকে সঙ্গে মিশিয়ে দেবো, ভালো করে মিক্স করে দিলে আপনারা খেতে পারবেন। এইভাবে যদি বাড়িতে করেন কোনো ঝামেলা ছাড়াই করতে পারবেন, খুব সহজ, মিনিট পনেরোর মধ্যেই এটা করে নেওয়া যাবে। হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে, শেয়ার করে দেবে, কমেন্ট করবে। এবার চেখে দেখলাম, একদম খুব সুন্দর হয়েছে।